ফ্ল্যাটের মালিককে বলবো ডকুমেন্টসটা চেক করে নেন, স্বামীর টাইটেলটা কি আছে, সরকার না মিত্র। যদি সরকার থাকে তার মানে এখনও কিন্তু ওরা আইনত হাজব্যান্ড ওয়াইফ হয়নি। হ্যাঁ, প্রেমিক হিসেবে যদি আপনি দেন ফ্ল্যাট ভাড়া কোনো ব্যাপার না, কিন্তু হাজব্যান্ড হিসেবে দিলে এখনও কিন্তু সরকারের ওয়াইফও হয়নি। আর যদি মিত্র থাকে তাহলে মিত্র কিন্তু ডিভোর্সের ফাইল কোর্টে ঘোরাঘুরি করছে, ওদের এখনও ডিভোর্সও হয়নি। তাহলে অ্যাকচুয়ালি স্বামীটা কোনটা দেখিয়েছে, মিত্রকে না সরকারকে? মিত্র তো যাবে না আর সরকার যাবে। ডকুমেন্টসটা কি মিত্র ছিল না সরকারের? এটা চেক করে নিয়ে আপনি ভাড়া দিয়েছেন। বলছি ও ফ্ল্যাটের ওনার, আপনাকে বলছি ইংলিশ টিচার, আপনার তো জ্ঞান এইসব ব্যাপারে বেশি। তো যাই হোক, আপনি এমন একটি মানুষকে ফ্ল্যাট ভাড়া দিচ্ছেন যার ফ্ল্যাটে ফোকলা কিন্তু ময়াকার তয়াকার ল, ওর সাথে কিন্তু অনেক বন্ধুও ঢুকতে পারে। আর অনেক বন্ধু ঢোকার পর ধরো ফোকলা মানে সেইখানে মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, তারপরে পাছা উল্টে ঘুমিয়ে পড়লো। তারপর ফোকলার যদি বন্ধুর সঙ্গে ট্যাপলার যদি কোনো কিছু হয়ে যায় এবং সেটা যদি ফোকলা দেখার পর মারামারি বাঁধে, তারপরে কে কাকে খ্যাচাং খ্যাচাং করে কি করে দিল, যা আপনার বাড়ি কিন্তু সিআইডি মানে সিআইডির তদন্ত হবে, তারপরে সাইবার ক্রাইমের লোক যাবে, তারপরে পুলিশ যাবে, অনেক কিছু হতে পারে। তাই বিপদ দেখেন, এদের পাঁচ বছর ধরে এদের বাড়িতে এই সংসার করে এসেছে, এই পাঁচ বছরের মধ্যে এরা কোনোদিন ভাবেনি এই কালনাগিন হয়ে এদেরকেই ডাঙ্ক মারবে, ভাবেনি। পাঁচ বছরে এরা ভাবতেই পারেনি যে কোনোদিন ফোর নাইনটি এইট কেস এর দ্বারা এরা খাবে। তাই আপনিও সাবধান, আপনিও ভাবতে পারবেন না এর দ্বারা আপনার বাড়িতে কি কি ভয়াবহ জিনিস। मैं तेरी दुश्मन दुश्मन तू मेरा, मैं नागिन तू सपेरा। একটু সাবধানতা অবলম্বন করেন। এই জ্বলন বুড়ি, আজকে সন্দীপের ভিউজটা একটু দেখেছিস? হ্যাঁ, ভিউজ আপ অ্যান্ড ডাউন কি করে করা যায় দেখেছিস? Up and down, up and down দেখেছিস? এই জলু, তোর তো জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছিল। তোকে কালকে বিচুলির গাদায় বসিয়ে আগুনটা কেমন লাগালাম, তুই ওখানে জ্বললি আর এদিকে সন্দীপের ভিউজ চাই করে বেড়ে গেল। তাহলে আজকে স্কিপ করো না ভিডিওটা দেখ। হ্যাঁ, ভিউজ কী করে আপ করতে হয় দেখেছো তো? সন্দীপও জানে জানে, কিন্তু সন্দীপ নোংরামি বা অ্যাপ্লাই করে না। সন্দীপ চায় সুষ্ঠু স্বাভাবিক সুন্দর ব্লগস তোমাদের কাছে শেয়ার করতে। সন্দীপের জীবনে অনেক কষ্ট আছে, অনেক। সন্দীপের এক একটা কথা শুনলে না চোখ থেকে জল পড়বে। কাকিমা কাকু সন্দীপ প্রচুর কষ্ট করেছে, ওই জন্যই তো ভগবান ওদের পাশে রয়েছে। একটা দিন ভগবান, এই যে টেপির বড় অহংকার ছিল, টেপি ছাড়া এদের ভাত জুটবে না, কিন্তু ভগবান উপরে কিছুই না আলাদা রেখে রেখেছে। আর চল হাট ফাট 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 ফাট।
ফোকলি, চল ফট, যা টেপি তোর ফোকলার কাছে গিয়ে তোর ছলি পরিষ্কার কর, চল ফট ফট। হুম, ভগবান হেসে তোর মতন থার্ড ক্লাস মেয়ের পদে এক লাত্তি মেরে সন্দীপদের বাড়ি থেকে আউট করে দিয়েছে, এরকম করে আউট। সন্দীপ পারে, সন্দীপ ভিডিও টেকনিক জানে, সন্দীপ জানে ভিউয়ার্সকে কি করে আকর্ষণ করতে হয়, কিন্তু সন্দীপের মাঝে মাঝে মনের অবস্থা খারাপ থাকে। দেখো অনেক কিছু আছে, সন্দীপের বুকে অনেক জ্বালা আছে, অনেক জ্বালা। সন্দীপ ইমোশনস হয়ে পড়ছিল, দেখছিলাম আমি ওর মন দিয়ে আমি ওকে দেখছিলাম, ওর চোখে জল চলে এসেছিল, ও কষ্ট পাচ্ছিল যে একটা দিন যে পাঁচ বছর ধরে একই ছাদের নিচে একই সঙ্গে একই ঘরে একই খাটে শুয়েছে, সে কি করে ওদেরকে মেরে ফেলার জন্য প্ল্যান করেছিল, কি করে ইউটিউব থেকে হাঁটিয়ে দেয়া, কি করে ওদের না খেতে দিয়ে না খেতে পেয়ে ওরা যাতে মরে সেই রাস্তা করে দিয়েছিল, যাতে ওদের এই ব্যবসা ওদের এই ইউটিউবটা যেন নষ্ট হয়ে যায়। কিন্তু ভগবান, ভগবান বলে না, রাখে হরি তো মারে কে। হরি রেখেছিল আমায়, তাই কেউ মারতে পারেনি। হরি রেখেছিল সন্দীপকে, তাই কেউ মারতে পারেনি। এই তোমরা, তোমাদের ভালোবাসা, তোমাদের ও সন্দীপের প্রতি একনিষ্ঠ, একনিষ্ঠ ও মানে ওর প্রতি মানে বিশ্বাস, যেটাকে বলা হয় বিশ্বাস, যে সন্দীপ এটা করতে পারে না। বিগত পাঁচ বছর ধরে আমরা সন্দীপদের যা ভিডিও দেখে এসেছি, সন্দীপ এইরকম কোনো কিছু করতে পারে না। সীমা তুমি এই ভিডিওটা দেখো, সীমা তুমি এই ভিডিওটা দেখো, সীমা তুমি ওই ভিডিও ওখানে দেখো, সীমা ওই ভিডিও ওইখানটা দেখো ও কতটা উদ্ধত। না সীমা না, ওকে দিয়ে কোনো রকমের কোনো সাংসারিক কাজ করানো হতো না। না সীমা তুমি ভুল করছো। আমি সন্দীপের এগেনস্টে ভিডিও নামাতাম আমি, কারণ আমি প্রথমে একটা মহিলা হয়ে একটা মহিলার পাশেই দাঁড়াতে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। প্রত্যেকটা ভিউয়ার্স আমায় বলেছে, সীমা তুমি আগে থেকে এরকম কিছু বলো না, সীমা দেখো, সীমা তুমি যাও, সীমা তুমি তুমি লক্ষ্মী বোন আমার, তুমি যাও। শুধু একদিন বলেছিলাম একটা লাইভে যে আমার বাড়ি থেকে সন্দীপের বাড়ি কাছে, আমি যদি ঠিকানা জানতাম আমি নিশ্চয়ই গিয়ে দেখতাম ওর বাড়ি কোথায়, আমি তো ঠিকানা জানি না। সেই থেকে প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার্স, প্রত্যেকজন আমাকে কমেন্ট লিখে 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 কন্টিনিউ বলে গেছে, সীমাদি তুমি অমুক জায়গায় যাবে, অমুক জায়গায় গিয়ে অমুকভাবে বলবে, অমুক জায়গায় ওর বাড়ি। প্রত্যেকটা মানুষ তোমরা কমেন্ট লিখেছো, তোমরা। আমি যখন ওদের বাড়ি যাই, ওদের বাড়ি গিয়ে আমি যখন দেখি, সত্যি দেখি মানুষগুলো অতীব নিরীহ, সাদা সিধে, সত্যিকারেরই ওরা ভালো মানুষ, মাটির মানুষ। মানুষ মানে এত ষড়যন্ত্র করে এই মানুষগুলোকে ফাঁসাতে পারে, সত্যিকার আমি নিজের চোখে দেখেছি ওরা এতটা খারাপ না যেভাবে মানুষ ওদের মানে মানুষের কাছে এই অসভ্য পাঁচ বছর ধরে থাকার পরেও মানুষের কাছে এদের নামে যেভাবে ছড়িয়েছিল, বলে দে ঝুলিয়ে, দে পুড়িয়ে, দে টাঙিয়ে, এমন করে এই কাকিমার নামে বদনাম ছড়ানোর চেষ্টা করেছিল। আমাকে যখন সত্যি দীপ্তি ফোন করে বলে, সীমা তুমি তুমি ব্যাপারটা কি বুঝলে? আমি বললাম দীপ্তি ভীষণ সরল সাদাসিধে মানুষ গো। বলছে কি তাই না? দীপ্তি কিন্তু তখন আমায় বলেনি যে ওর মায়ের সাথে কথা হয়েছে, এগুলো বলেছে। ভাবো, একটা নতুন একটা মানুষের সাথে কথা বলছে, সে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে তাকে বোঝাচ্ছে যে আমার মেয়েকে বলেছে দে ঝুলিয়ে, দে পুড়িয়ে, দে টাঙিয়ে। কত বড় মিথ্যে, কত বড় মিথ্যে কথা ডে ওয়ান থেকে বলছে, ডে ওয়ান থেকে বলছে যে আমার ওপর এত টর্চার হয়েছে সেই দিন আমি মানে যা পড়েছিলাম সেই অবস্থায় সেইভাবে আমি ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছি। পরে দেখা যাচ্ছে ব্যাগ প্যাকিং করে জামা কাপড় গুছিয়ে ডকুমেন্টস সমস্ত ব্যাংকের বই টই সব কিছু নিয়ে এসছে। ফ্ল্যাটে কোন ডকুমেন্টসটা দিয়েছিলে সোনামণি? কোন ডকুমেন্টসটা? তোমার নিশ্চয়ই আধার কার্ডে তোমার স্বামীর নাম যেটা আছে সেটাই দেবে, ভোটার কার্ড নেবে ফ্ল্যাটের ওনার অবশ্যই ওদের ভোটার কার্ড আধার কার্ড এগুলো নেবেই। ভোটার কার্ড আধার কার্ড যদি এরটা নেয় আর এদের বিয়ের ছবি নেয়, ফ্ল্যাট যদি গামলার নামে নেয় তাহলে গামলার ভোটার কার্ড আধার কার্ড দিলেই হয়ে যাবে, আর হয়তো ওদের ছবি বিয়ের ছবিটা নেবে। এইবার ওখানটা হাজব্যান্ডের ডকুমেন্টস তোমার ফ্ল্যাটের ওনার নেয়নি, যে তোমার হাজব্যান্ড যে তোমার সাথে আছে তোমার হাজব্যান্ডের ডকুমেন্টস দাও। ফোকলার সাথে তো তোমার এখনও তো তোমার কোনো কিছু সরকার হয়নি, তাহলে কোন ডকুমেন্টসটা দিলে? এখন যদি ওনারের মালিকের নামেও যদি কোনো রকম তদন্ত করা হয় তাহলে ওনারের মালিকও ওই ওই সরি ওনারের মালিক বলছি, ওনার ফেসে যাবে। কারণ টেপি নিশ্চয়ই ওকে ওর আধার কার্ড ভোটার কার্ড দিতেই হয়েছে, সেখানটা স্বামীর নাম, কারণ ওর এখনও আধার কার্ড বা ভোটার কার্ড চেঞ্জ হয়নি, তার জন্য ওই বছর আর ভোট দিতে পারিনি। আধার কার্ড আর ভোটার কার্ড ডিভোর্স নাহলে চেঞ্জ করা যায় না, সেটা বলে লাগছে অলরেডি ভিডিওর মধ্যে। তাহলে কোন ভোটার কার্ড আধার কার্ড আছে? ফকলার ফকলারটা দিয়েছে সরকার, সরকার সব সরকার করে দিয়েছে না, এইদিকে সন্দীপ সন্দীপ করে দিয়েছে। সন্দীপদের টাইটেল কি আমি ভুলে গেছি, যা পুরো ভুলে গেছি। কোনটা? সুন্দরী বিশ্বাস, মিত্রা, সরি মনে পড়েছে, মিত্রা, মিত্রা না সরকার, সরকার না মিত্র, কোন টাইটেলটা লাগিয়েছে ট্যাপি? আটাপে ট্যাপিলা, তোমার শ্বশুর তোমার ফ্ল্যাট নেওয়ার সময় তুমি কোন টাইটেলটা ইউজ করেছো, ম্যাথরা না সরকার? কোনটা কোনটা কোনটা? হ্যাঁ, তো যাই হোক, এটা যদি সত্যিকারেরই তদন্ত, তদন্ত বলতে কিছু না, জাস্ট ফর একটা খবর ওনাকে পৌঁছে দেয়া যে আপনি যাকে ভাড়া দিয়েছেন তার কিন্তু এখনও ডিভোর্স হয়নি, সে কিন্তু প্রেমিকের সঙ্গে আপনার ফ্ল্যাটে উঠেছে, তাদের ডিভোর্সের ফাইল করা হয়ে গেছে বা ডিভোর্সের ক্রাইটেরিয়া চলছে, কিন্তু তিনি কিন্তু তার স্বামীকে ডিভোর্স দেবে না।
বলে দিয়েছে, ডিক্লেয়ার করে দিয়েছে সে তার স্বামীকে ডিভোর্স দেবে না, সে তার প্রেমিকের সাথেও থাকবে না। তাহলে আপনার কাছে কাকে নিয়ে গেছে হাজবেন্ড সাজিয়ে? একটু বিচার বিবেচনা করে আপনি ফ্ল্যাটে দেন। বোঝা বলা যায় না কে মেরে ফেলে দিয়ে চলে আসবে, আপনাকে ধরে নেবে পুলিশ। তার জন্যে অবশ্যই ফ্ল্যাট ভাড়া দেওয়ার সময় সমস্ত কিছু যাচাই বাছাই করে নিয়েই ফ্ল্যাট ভাড়াটা দেওয়া উচিত ছিল ফ্ল্যাটের মালিকের। এটা যদি ফ্ল্যাটের মালিকের অবধি তোমরা যদি কেউ পারো এই ভিডিওটা পৌঁছে দিও যে অবশ্যই ওর লিগ্যাল সমস্ত ডকুমেন্টস দেখে এবং ওর হাজব্যান্ডের লিগ্যাল ছবি দেখিয়েই ছবি দেখেই কিন্তু ইয়ে করে নিও, মানে ভাড়া দেবেন। দরকার পড়লে ওর হাজব্যান্ডের ভোটার কার্ড, আধার কার্ডেরও জেরক্স নেন। শোনেন, আপনার ফ্ল্যাট আপনি এক বছরের জন্য ভাড়া দিয়ে দিচ্ছেন, বাই চান্স ওইখানটায় কিছু উঁচু নিচু কিছু হয়ে গেলে বলা যায় না, আজকে ফোকলা আসছে, কালকে ফোকলার সঙ্গে ফোকলার দুটো বন্ধুও আসতে পারে। নেশার করে কে কোথায় কি করে ফেলবে, কোথায় কি হয়ে যাবে। এই যে পাঁচ বছর ধরে একই খাটে শুয়ে স্বামীর সাথে শুয়ে স্বামী বুঝতেই পারেনি বউয়ের মন অন্যদিকে, এদিকে হতেই পারে ফোকলার সাথে রয়েছে শুয়ে, ফোকলার কোনো বন্ধুর দিকে মন চলে যেতেই পারে। তারপরে দুই বন্ধু এলো, একবার ঢুকু ঢুকু খেতে খেতে দিল ঘাপা ঘাপ এদিক ওদিক, কে কোনটা চালিয়ে দেবো। দেখো ক্রাইম পেট্রোল এগুলো আমরা দেখতে পাই, তাই আমাদের সতর্কতা বাণী করে দেওয়া উচিত। সে কারণে সতর্কতা সতর্ক করে দিলাম যে অসম্ভব বলে কিছু নেই, কখন যে কি হয়, এই বলে না কখন কি হয়। এইখানে আমাদের এখন সত্যিকারের চারিদিকে कुछ तो गड़बड़ हो रही है, कुछ तो गड़बड़ हो रही माने है, ता हम लोग सब समय सतर्क रहना चाहिए। इसीलिए हमने ये वार्ता दे दिया जे उस मालिक मालिक को, जो इंग्लिश का टीचर है, जो उस फ्लैट का मालिक है, उसके पास मेरे ये वीडियो भेज देना कृपा करके। वो वीडियो देख के हिंदी लोग हो तो हिंदी में बोल दिया, আর বাংলা হতো বাংলায় বলে দিচ্ছি, আপনি ফ্ল্যাটটা ভাড়া দেওয়ার আগে একটু দেখে নেবেন, কারণ এই মেয়ে ছেলে পাঁচ বছর ধরে থাকার পরে সে স্বামীর নামে মিথ্যে অ্যালিগেশন দিয়ে বাড়ি থেকে গিয়েছে, স্বামী শ্বশুর শাশুড়ির নামে মিথ্যে ফোর নাইনটি এইট কেস দিয়েছে। বোঝা গেল, বলা যায় না, আপনি হয়তো চা খেতে ঢুকলেন, আপনার সাথেও এমন একটা কিছু করে আপনাকে একটা ড্যাশ মার্কা কেস দিয়ে দিল। এদের দ্বারা অসম্ভব বলে কিছু নেই। আপনার ফ্ল্যাটে ভাড়া যাচ্ছে আর লোককে প্রচার করছে ফ্ল্যাট হ্যাঁ কিনেছি, হ্যাঁ নিজে নিজের, তাও আবার নিজে, তাও আবার নিজের ফ্ল্যাট কিনেছিল টেপির মায়ের, কি নিজের ফ্ল্যাট কিনেছি, কত না নিজেকে লাকা লাকা, আরে লাকা লাকা মানে ভাব দেখাতে ভালোবাসে, লাখ লাখপতি লাখপতি হয়ে গেছে ওরা, মানে নিজে পরের ফ্ল্যাটটাকে নিজের বলতে লজ্জা লাগে না? এই এইরকম করে মানে সত্যিকার সন্দীপকে যেভাবে ফাঁসানো হয়েছিল, তা সন্দীপের সমস্ত লিগ্যাল ডকুমেন্টস নিয়ে হতে পারে সেগুলো আবার ওখানে জমা দিয়ে এর কাছে যখন নিয়ে গেছে হয়তো একটা ভোটার কার্ড আধার কার্ড থেকেও যেতে পারে সেখানটায়, ওগুলো নিয়ে গিয়েও যদি সন্দীপকে ফাঁসানো হয়, সন্দীপেরও এই ব্যাপারটা সচেতন থাকার দরকার। হয়তো সন্দীপের আধার কার্ড ভোটার কার্ড জমা দিল, এদিকে ওরটা আর ওরটা দিল, সন্দীপেরটা দিল, বাই চান্স ওদের মধ্যে কিছু হলে তাহলেও সন্দীপ ফেসে যাবে। তাই সব দিকেই নজর রাখতে হবে, সব দিকটার বিচার করেই বললাম যে সন্দীপেরও খেয়াল রাখা উচিত যে সন্দীপের কোনো ডকুমেন্টস নিয়ে গিয়ে সন্দীপকে যেন না ফাঁসায়, আবার বাড়ির মালিককেও যেন না ফাঁসায়, আবার হচ্ছে ওদের বাড়ির ভেতরে অতিরিক্ত পুরুষ যাতায়াত করলে সেই সময় যদি মেয়েটির কোনো ক্ষতি হয়ে যায়, সেখানটা কিন্তু বাড়ির ফ্ল্যাট মালিকই ফাঁসবে আর ইয়ে হবে। তো সেই জন্য এই কথাটা বলে রাখলাম। ফ্ল্যাট মালিক ভীষণ সচেতন থাকেন আপনি। আপনি এক কাল কাল সাপকে ভাড়া দিয়েছেন, এ শুধু ছোবল মারাই এর কাজ। পাঁচ পাঁচটা বছর ধরে যে শ্বশুরবাড়ি থেকে এসেছে, যে স্বামীর ঘরে থেকে এসেছে, যেখান থেকে পরিচয় করে এসেছে, তাদেরকে ছোবল মারতে দু মিনিট দেরি করেনি। তা যে কোথায় ভেসে যেত সন্দীপ। সত্যি সন্দীপ যখন ভিডিওটা করছিল, ওর চোখে মুখে একটা মানে ইমোশনস এবং চোখে একদম ছলছল করছিল, বলছিল আমি প্রচুর কাজ করেছি, আমি এমন এমন কাজ করেছি যে তোমাদেরকে বলতে পারবো না, এমন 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 পরিশ্রম করেছি। সেই পরিশ্রম করার পর আজকে যখন ওরা সত্যিকার একটা দিক পেয়েছিল, একটা দিক যখন পেয়েছে ছেলেটাকে নিয়ে, স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে বেশ সুখে সংসার করছে, সেই সময় সেই মুহূর্তে সব থেকে বড় দাগা দিয়ে দিল বাড়ির বউ, বাড়ির বউ দাগা দিয়ে দিল এবং ফোর নাইনটি এইট কেস দিয়ে বধূ নির্যাতনে ফেলে ওদের জীবনটাকে একবারে শেষ করে দিতে চাইলো এবং মার্কেটে ছড়িয়ে দিল দে ঝুলিয়ে দে পুড়িয়ে দে জ্বালিয়ে, এইসব নাকি সন্দীপের মা বলেছে। কারণ সন্দীপের মা নাকি মেয়ে পছন্দ করে না, নাতিকে নিজের কাছে রেখেছে, বউকে লাথি মেরে বের করে দিয়েছে এবং একবার নয় বহুবার বাড়ির বউকে মার্ডার করার চেষ্টা করা হয়েছে। মানে কি কঠিন কঠিন এলিগেশনগুলো লোক মারফত ওরা সন্দীপদের গায়ে লাগানোর চেষ্টা করছিল। কিন্তু তোমাদের এই ভিউয়ার্সরা, তোমরা কিন্তু হার মানোনি, তোমরা কিন্তু কখনোই থেমে থাকোনি, তোমরা কন্টিনিউ বলে গেছো না সন্দীপরা এরম হতে পারে না। আমরা কন্টিনিউ ধরে পাঁচ বছর ধরে একটা মানুষকে দেখছি, তাকে তারা এতটা খারাপ হতে পারে না। সেখান থেকে সত্যিকারেরই ওদের বাড়ি গিয়ে যা দেখলাম, যা বুঝলাম, ওদের চোখে মুখে ছিল সত্যতা। তাতে যদি ওদের ইউটিউব চ্যানেল থাকতো চাই না থাকতো, ওদের কোনো গাম ছিল না, ওরা কিন্তু ইউটিউব চ্যানেল থাকবে নাই ভেবেই ওরা নিজেকে প্রস্তুত করে নিয়েছিল যে না আমরা হয়তো আর ইউটিউবে মুখ দেখাতে পারবো না, কারণ এদের কাছে মান সম্মানটা সব থেকে বেশি প্রিয়, যেটা ওই পক্ষে ওই পক্ষে না, ওদের কাছে টাকাটা সব থেকে বেশি প্রিয়। তার জন্যে এরা যেটুকু ভিউজ হয় সেটুকুতেই খুশি, নোংরা না ছড়িয়ে। সন্দীপকে নোংরাও ছড়াতে লাগবে না, সন্দীপের মধ্যে এমন গুণ আছে, সন্দীপ পারফেকশনের সাথে ব্লগ করে, তাছাড়াও ওর যদি দুটো করে মনের কথা বলে তাতেই ব্লগ দায় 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 করে চলবে। কিন্তু সন্দীপ অনেক কিছু আছে অভ্যন্তরীণ কথা বাইরে প্রকাশ করতে চায় না। এই যে এই অসভ্য নোংরা ইতর মেয়েটা যতটা মানে যতটা সব কিছু ছড়িয়ে ফেলতে পারে, ছড়িয়ে দিতে চায়, সেটা সন্দীপ চায় না। সন্দীপ কখনোই চায় না যে ওর কোনো গোপন, ওর কোনো গোপনীয়তা সবার মধ্যে ছড়িয়ে যায়। হ্যাঁ, যেটুকু দরকার নয় সেটুকু বলে, যেটুকু যেটুকু দরকার সেটুকু বলে, যেটুকু দরকার নয় সেটুকু বলে না। ভীষণভাবে নিজেকে, আর এ তো মানে প্রেমিকের সাথে সহবাস করে সেটাও খুললাম খুল্লা করে ফেলে। মানে আর কি বলবো, সবই আমি চাই না আমার ফোকলাকে, আমি চাই না আমার স্বামীকে, আমি ডিভোর্স দেব না, তাহলে ফ্ল্যাটে কিভাবে নিয়ে গেলি রে প্রেমিককে?
তুই যদি ডিভোর্স না দিব না, আমি ডিভোর্স দেবো না, আমি প্রেমিক নিয়ে স্বামীর নামে সিঁদুর পরে ফ্ল্যাটে বসবাস করব, কিন্তু আমি ডিভোর্স দেবো না, আমি ছেলে নিয়ে আসবো। ওরে আমার, ওরে আমার ষষ্ঠী রে, ওনাকে ছেলে একবারে দেওয়ার জন্য বসে আছে। তোকে ছেলে দেওয়ার জন্য দেখ আমাদের মহা হচ্ছে মহামান্য আদালত বসে আছে, তুই যাবি তোর ছেলে নিয়ে তোর কোলে দিয়ে দেবে। তুই যে স্বামীর নাম করে ফ্ল্যাট নিয়ে সেই ফ্ল্যাটের মধ্যে কি খেলছিস সেটা সবাই চুপ, বুলু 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 বুলু, তুম এক মে और এক তু, দোনো মিলে ফ্ল্যাট মে ইস তারা সব তন মন এক হো রাহা হে। এরকম এরা এক মে और এক তু, বুঝেছো? এরা ফ্ল্যাটের ভেতরে করবে ঘুটুর ঘু, কিন্তু কেউ কিছু পারবে না বলতে, সবাই থাকবে চুপ সেজে, বুঝলে? এরকমই ও প্ল্যানটাও বহু দূরের করেছিল। সতী নারী সেজে, অবলা নারী সেজে, নিপীড়িত একদম টর্চারিত অত্যাচারিত নারী হয়েও বেরোবে, সত্যি কোনোদিন বেরোবে না, সত্যি কোনোদিন চাপা থাকে না, সত্য বেরোবেই। দেখো আমাদের সামনে আজকে বর্তমান সত্য সব বেরিয়ে গেছে। সেই দিনে সেই রাতে সারা রাত ধরে কি কি হয়েছে সেইগুলোরও ছোট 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 ভিডিও ফুটেজ আছে, সমস্ত ভিডিও ফুটেজ আছে। সেই দিনের রাতে কি কি হয়েছিল, যেগুলো ওরা মার্কেটে ছড়িয়েছিল, সেগুলোর ভেতরে কতটা সত্যি কতটা মিথ্যে সমস্ত প্রমাণ আছে। কিন্তু এগুলো যদি মনে করে সন্দীপ বাইরে আনবে, আনতে পারে অনায়াসে, কিন্তু না, সন্দীপ কখনোই নোংরামি ইউটিউবে ছড়াতেই চায় না। ও চায় সুস্থ ব্লগ দেবো, সুস্থভাবে বাঁচবো, সুস্থ যা হোক। আমি ডাল আলু সেদ্ধ, এই যে ছেলেটাকে পেঁপে দিয়ে ডাল দিয়ে ভাত খাওয়ালো, ছেলে বললো পেঁপে না আমি এটা খাবো না, কি দিচ্ছ? বললো এটা খাও, এটা আমি খুব খেতে ভালোবাসি, এটা খুব স্বাদের খাবার। ছেলেটাকেও তৈরি করছে সেই মাটির থেকে, ও যেভাবে তৈরি হয়েছে ছেলেটাকেও। এটা ঠিক, আমি বলবো এটা গুড গুড ডিসিশান। সবসময় মাছ মাংস ডিমই খেতে হবে তা নয়, ডাল ভাতও খাওয়া শিখতে হবে। এগুলোতে কোনো খারাপ না। আমার আমার মনে হয় আমার খুবই ভালো লাগছিল সন্দীপ যখন মেয়েকে মায়ের মতন করে, মায়ের স্নেহ দিয়ে, মায়ের মতো আদর দিয়ে, মা বাবার ভালোবাসা দিয়ে যখন গ্রাসটা কৃষাণুর মুখে তুলে দিচ্ছিল, আমার দেখতে খুব ভালো লাগছিল। যে গ্রাসটা তুলে দেওয়ার কথা ছিল কার, সে খাচ্ছে নিজের মতো নিজে মেখে বিরিয়ানির গ্রাস, হ্যাঁ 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 হ্যাঁ, সে খাচ্ছে চাউমিন, হ্যাঁ হ্যাঁ, সে চুষছে আইসক্রিম, আর এদিকে বাবা কি সুন্দর ভাত মেখে ছেলের মুখে তুলে দিচ্ছে পেঁপে দিয়ে ডাল দিয়ে। অমৃত অমৃত খাবার। আমাদের ছোটোবেলায় মা যখন আলু সেদ্ধ, অন্য সময় মাছ মাংস দিয়ে ভাতও কোনো স্বাদ নেই, কিন্তু মা যদি একটু আলু সেদ্ধ দিয়েও ভাত চটকে মেখে দেয় না, মনে হয় যেন অমৃত খাচ্ছি। আমার মা তো যেন না আলু চচ্চড়ি, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা আলু দিয়ে চিড়ে আলু বাটি করে কাঁচা তেল ছিটিয়ে আলু চচ্চড়ি করে সেটা দিয়ে ভাত মেখে দেবে, মনে হয় যেন অমৃত খাচ্ছি, জিভে জল চলে আসছে দেখো, মানে মনে হবে যেন অমৃত খাচ্ছি। এই যে বাবা স্নেহ দিয়ে আলু শুধু পেঁপে দিয়ে ডাল দিয়ে ভাতটা মেখে যখন ছেলের মুখে ঢুকাচ্ছিল না, মানে আমার মনে হচ্ছিল যেন কৃষাণু অমৃত খাচ্ছে। ওর ভেতরে আশীর্বাদ রয়েছে, ওর ভেতরে ভালোবাসা রয়েছে, ওর ভেতরে স্নেহ রয়েছে, ওর ভেতরে বাবার মানে মানে বাবার স্নেহের পরশের হাতের স্পর্শে মাখা অমৃত হয়ে কৃষাণুর মুখে যাচ্ছে। ওর শক্তি, ওর ওই ওই খাবারটার শক্তি কত জানো? দুধ, ঘি, বাটার, হরলিক্স, মাছ, মাংস, ডিম কিচ্ছুতে দিতে পারবে না, পারবে না। এগুলো আলাদা স্নেহ। তার জন্য দেখবা রাস্তায় ফুটপাতে ফুটপাতে যে প্লাস্টিকের নিচে একটা মা দশটা বাচ্চাকে নিয়ে যখন থাকে না, দেখবো ওই এক থালায় ভাত মাখে, মেখে সব কিছু দিয়ে মাখে, সবার সবাই খাচ্ছে, সবাই। সেগুলোতে দেখবো তাদের ইমিউনিটি ক্ষমতা কত, বিশাল ইমিউনিটি ক্ষমতা। ওরা জলে, ঝড়ে, বৃষ্টিতে, ঠান্ডায়, রোদে, গরমে কিছুতেই ওদেরকে কাবু করতে পারে না। আজকে একটা কথা আমার মনে পড়লো কৃষাণুর এখানটা দেখতে। আমার বাড়িতে কাজের মেয়ে ছিল, যদিও আমার বাড়িতে বারো মাসে কাজের মেয়ে, সে দু চারবারই কাজ করে আসতো, করে খাবারগুলো যেগুলো পেতো আমাদের বাড়িতে নিয়ে আসতো। তা আমার বাড়িতে নিয়ে এসে ও একটা বাটি নিত, তার ভেতরে সব বাড়ির খাবার এক জায়গায় করে মেখে, সেই রুটি, ভাত, ডাল, তরকারি, মাছ, মাংস যে যা দিত সব এক জায়গায় করে ওই মেখে নিত, মেখে খেত। মাম্পি তখন এই ধরে ধরে হাঁটা শিখে গেছে। মাম্পিকে স্যারালাক্স খাওয়ানো যায় না, শুধু ও বুকে দুধ খেত, কিছুতেই মাম্পিকে খাওয়ানো যায় না। স্যারালাক্স দুবার খেত, সকালে একবার আর ওই রাতের বেলায় একবার বা ওই বিকেল বিকেল টাইমে একবার। আর সারাদিনে কোনো খাবার ওকে খাওয়ানো যেত না, ভাত সেই গলিয়ে মুলিয়ে চটকে মটকে মুখে, আর ছিচ কাঁদুনি ছিল, ভীষণ কাঁদুনি ছিল, তো যাই হোক খাওয়ানো যেত না। তো সেই সময় কাজের মেয়েটা সব বাড়ি কাজ করে এসে মেখে খেত। ওর খাবারটা খাওয়ার জন্য ও হাঁটে হেঁটে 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 ওর কাছে যেত। এবার ওই বাটি থেকে ও খেত, ও খেত, আমার মাম্পিও খেত, ও খেত। তা আমি দেখছি ও মা, ও তো দারুণ, ওগুলো তো খাচ্ছে। তখন না ঝাল লাগছে, না কাঁদছে, না কিচ্ছু করছে, মুখেও দিচ্ছে, ও খাচ্ছে, ও খাচ্ছে, দুজনে মিলে একই বাটির ভেতরে দুজনে খাচ্ছে। আমি কোনোদিন বারণ করিনি। দেখো ও কিন্তু পাঁচবারই কাজ করে এসেই ওই খাবারগুলোই নিয়ে এসে কিন্তু খেত। আমি কোনোদিন বারণ করিনি। কেন করিনি? ওই খাবারটুকুই ও খেত। আর সারাদিন রাতে ওকে কোনো সময় খাওয়ানো যেত না, যাই খাওয়াতাম খানিকক্ষণ বাদেই বমি করে দিত। মাম্পি কিন্তু ভীষণ স্ট্রং, ও কিন্তু একদম দুর্বল না। তাই এখান থেকে আমি বলছি যে না, এই যে ভালোবাসা, স্নেহ, এই আদর, এইগুলোতে না একটা আলাদা পাওয়ার থাকে। এই পাওয়ারে ওর আলাদা শক্তি, যে না বাবা ওই ডাল আর পেঁপে দিয়ে কি শক্তি হয়, ওর ভেতরে কি, ওর ভেতরে যা আছে রে তোর বাপ ঠাকুর দাও এনে দিতে পারবে, ওর ভেতরে যা প্রোটিন যা কিছু আছে। তো এই যে মা মা বিরিয়ানি মেখে ফোকলার মুখে তুলে দেবে, আর বাবা পেঁপে দিয়ে ডাল মেখে ছেলের মুখে তুলে দিচ্ছে। এরা ভীষণ সিম্পল লাইফ কাটায়, সিম্পল, কোনো রকমের এক্সট্রা অর্ডিনারি নেই, কোনো রকমের এক্সট্রা কিছু নেই। এরা পয়সা থাকলেও এরা খেতে পারবে না, পয়সা থাকলেও, কারণ এরা সেই মাটিতে মিশে থাকা দিনগুলো ভোলেনি। আজও সন্দীপের মনে আছে সন্দীপ কি কি করে আজকে এই দিনটা দেখেছে। তাই সন্দীপ কখনোই একটা টাকাও ব্যয় করার আগে দশবার ভাবে যে এই টাকাটা ব্যয় করব বা এই টাকাটা ব্যয় করব না, এই টাকাটা দেবো কি এই টাকাটা দেবো না। ভীষণ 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 হিসাবের সাথে চলে এবং নিজেকে ভীষণ সব লোভ থেকে নিজেকে কন্ট্রোল করে চলে। সন্দীপের এখনও এক একটা এমন এমন গেঞ্জি আছে, হাফ প্যান্ট আছে, যেগুলো সন্দীপ পরে দেখবে রং জ্বলে গেছে, তবুও কিন্তু পরে।
ছাড়ে না। কাকিমার এমন এমন এক একটা ব্লাউজ আছে, শায়া আছে, যেগুলো কাকিমা এখনও পরে, যেগুলো রং আর নেই, শায়াটারও হয়তো সেই রকম দম নেই, কিন্তু আছে, সুতোগুলো এখনও একটার সাথে একটা লেগে আছে, আছে, সেই কারণ করছে। কাকুরও এমন এক একটা জামা কাকু বাড়িতে পরে, সে কুচকে কুচকে পিছনটা কুচকে কুচকে ওপরে উঠে গেছে। ও কাকু, সন্দীপ কিন্তু সব কিনে দেয়, সবারটাই সব আছে, কিন্তু এটা আছে বলে এটাকে ফেলে দিতে হবে বা এটা আছে বলে এটাকে ছেড়ে দিতে হবে, সেটা সন্দীপের খাতাতে নেই। এটাও এটা আছে, এটা যখন বাইরে গেলে ভালোটা পরবো, বাড়িতে থাকলে তখন খারাপটাও পরতে হবে, বা যেগুলো আছে সেগুলো। তাই পুরনোকে ওরা মাটিতে পা রেখে চলে। এই যে মাটিতে পা রেখে চলা মানুষদের কোনোদিন ক্ষতি হয় না বা ক্ষতি হতে দেয় না। এই যে বড়লোকি চাল, ননদকে দেখে শেখা, ডবল ডোরের ফ্রিজ তলা, এখন কিন্তু সন্দীপ একটা বড় ফ্রিজ নিতে পারে, অনায়াসে নিতে পারে। সন্দীপদের যে ফ্রিজ, এই মাইক্রোওভেন বা এগুলো সব চেঞ্জ করে করে সুন্দর করে একটার পর একটা করতে পারে, পারে না তা না, কিন্তু ছেলেটা কেসে কেসে জর্জরিত, বাড়িটা সুন্দর করে করলো, যেখানটায় কেন রে, কেন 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 আমায় ডাকছিস, কেন তোদের বাড়িতে যাবো, কেন তোদের বাড়ির বউ হবে, আমার মুখটা না বেঁচে খেলে তোদের হাঁড়ি চড়বে না। দেখ হাঁড়ি চড়া কি, হ্যাঁ, বাহান্ন ইঞ্চি টিভি অবধি লাগিয়ে দিয়েছে, সোফা সেট ওপর নিচ, এবং এত সুন্দর করে গোটা বাড়ি সাজিয়ে দিয়েছে, কনসিল ওয়ারিং না ওই যে কি যেন ওর ছাদটাকে কি বলে জানে, এক্সট্রা ছাদটাকে যেন কি যেন বলে ছাদ, আমি ভুলে যাই, এগুলো আমার মনে থাকে না। তাই ওই পুরো বাড়ির ডেকোরেশন সুন্দরভাবে ওপর নিচ সমস্ত কমপ্লিট করেছে, দুটো বাথরুম, দুটো না তিনটে বাথরুম, মানে সব কোন দিকটা কমিয়ে রেখে রাখলো, ওপর থেকে এক তিনতলা থেকে একতলা অবধি গ্রিল, হ্যাঁ গ্রিলের ওই ইয়ে কলাপসুয়াল গেট, ওখানটা কাঠের গেটও লাগিয়ে দিচ্ছে, সিসিটিভি ক্যামেরা, ছেলেকে যত্ন করে ছেলের ভবিষ্যতের দিকে খেয়াল রেখে পুরো বাড়ি সাজিয়ে নিল। আর তুই লোকের ফ্ল্যাট যাচ্ছিস ননদের মতো দেখে, ননদের মতন করে নিজেকে হচ্ছে সোয়াফ সোয়াফ কা জিন্দেগি দিখানে কে লিয়ে ফ্ল্যাট, আমার ফ্ল্যাট, আমার সংসার, আমার মতো আমি সাজিয়ে নিচ্ছি। একার দ্বারা আবার সংসার হয় নাকি গো? বাবার জন্মে শুনিনি যে একার আবার সংসার। হুম, শুনবো। দেখ সন্দীপও পারে সন্দীপের ভিউজ আপ করতে। জ্বলন বুড়ি, মারবি জ্বলন বুড়িকে। জ্বলন বুড়িকে কালকে বলেছিলাম তো খুব জ্বলছে ভেতরটা, ওর ভিউজ আর ওর ভিউজ, ও ন্যাংটামো করে ভিউজ পাচ্ছে। আর সন্দীপের যেটুকু ভিউজ আছে ভদ্রতামি করে, ভদ্র, ভগবানের আশীর্বাদ। বাবা আজ আমাদের মঙ্গলবারে জয় বজরং বলি কি আশীর্বাদ, জয় শ্রীরাম, জয় বজরং বলি, জয় শ্রীরাম, জয় বজরং বলি। বজরং বলি যেখানে ভয় নেই সেখানে। হ্যাঁ, ভূত পিচাস নিকটে नहीं আওয়া, হ্যাঁ, যখনই বজরংবলীর নাম নেবা ভূত পিচাস নিকট নেহি আবা। তো এইগুলো হচ্ছে এই যে ডাইনি পিচাস, এই যে জ্বলনবুড়ি, এইসব রাক্ষসী পিচাসদের নজর সন্দীপের কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। সন্দীপ ঠাকুরের আশীর্বাদে, বাবা গণেশের আশীর্বাদে, বজরংবলীর আশীর্বাদে, মহাদেবের আশীর্বাদে ঠিক তর তর করে ওপরে উঠে যাবে। ওই ফুস করে না, ধীরে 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 উঠবে। একদিন ওই ওপরের চূড়ায় উঠে যেদিন যাবে সেদিন নিচ থেকে এই টেপি দেখবে আর বলবে কি ছিনু আর কি হনু, আর এরা কি ছিনু আর কি হনু। বলছিস টেপি, তুই আর তোর মা কি পাশাপাশি দুটো ঘরে ইন্টু ইন্টু খেলবি নাকি, দু রুম নিয়েছিস? আসলে আমি বলছি না, ভিউয়ার্স বলছি। আমার যাও যাও পরের ভিডিওটা, আগের ভিডিওর ভিউ কমেন্ট বক্সে যাও, সবাই লিখেছে, পড়ে নাও গা, আমার কি, পড়ে নাও। ওখানে বলছে যে টেপি তো দুটো রুম নিয়েছে, একটায় আমাবস্যা সূর্যের সাথে খেলবে আর একটা টেপি গুয়ে ফোকলার সাথে খেলবে। এই কানামাছি বো বো যেখানে ভাবি সেখানে এই দুজনে মিলে খেলবে বলে দু কামরার ফ্ল্যাট নিয়েছে। সমস্ত ডিটেলস, ঘরের রুমগুলো, টাইলসগুলো এবং পাশাপাশি রুম, ব্যালকনিটা কতটা সরু, কতটা লম্বা, মানে কতটা চওড়া, কতটা সরু, সব ছবি এসে গেছে। টেপি, তোকে দেখাতেই হলো না তোর রুম, তোর ফ্ল্যাট ট্যুর, আমরাই সব দেখে ফেলেছি, লোকে পাঠিয়ে দিয়েছি। এটাকে গোপন তথ্য বলে না, এটাকে সত্যের তথ্য বলে। তাই সন্দীপকে, সন্দীপের ভিউজ নিয়ে যাদের মাথা ব্যথা, যাদের চুলকুনি, তাদেরকে বলবো সন্দীপ দেখিয়ে দিল ভিউজ কি করে সাই করে ওঠাতে হয়। কিন্তু হ্যাঁ বলবে সন্দীপ ও সন্দীপের মনের জ্বালা, মনের কষ্ট, আজকে কোথা থেকে কোথায় এলো, কোথায় ভেসে যেত, আজকে তোমাদের ভালোবাসার জন্যে, ভগবানের জোর, ভগবানের আশীর্বাদে আজকে কোথায় ভেসে যেত, কোথায় এসে দাঁড়ালো, সম্পূর্ণটাই ঈশ্বর আর তোমাদের। তোমরা না থাকলে, ঈশ্বরের যদি মানে লুকানো কিছু মতলব না থাকতো, তাহলে আজকে সন্দীপরা এই দিন দেখতো না। টেপির ঐতিহাসিক ভুল, বাচ্চাকে না নিয়ে যাওয়া, ঐতিহাসিক ভুল, বিশালভাবে ভুল। টেপি যদি বাচ্চা নিয়ে যেত আজকে এদেরকে খুঁজে পাওয়া যেত না। আর টেপি বাচ্চা না নিয়ে গিয়ে কোথাও না কোথাও সন্দীপদের যাই হোক করে দিয়ে গেছে। টেপির হাতেই বলে না, আমাদের প্রশ্ন দিত যখন ইয়ে দিত কোশ্চেন অ্যান্সার, বা পরীক্ষা হলে যেতাম, বা প্রাইভেট টিউটারও যখন পরীক্ষা নিত, আমাদের বলতো কোশ্চেনের মধ্যেই অ্যান্সার লেখা আছে, কোশ্চেনের মধ্যেই অ্যান্সার লেখা আছে, কোশ্চেনটা একবার নয় বারবার পড়বে, সুন্দর করে পড়বে, কোশ্চেনের ভেতরেই অ্যান্সার আছে। হ্যাঁ, তাই টেপির ভেতরেই ভগবান এমন কিছু দিয়ে গেছিল যে টেপি বাঁচিয়ে দিয়ে যাবে ওদেরকে। টেপি মারতে চাইছে, টেপির ব্রেন ওদেরকে মারতে চাইছে, কিন্তু ভগবানের কিছু কলা বা ভগবানের কিছু কীর্তি যেটা ওর হাত দিয়েই ওদেরকে বাঁচিয়ে দিয়ে যাবে। তো সেটা হচ্ছে সব থেকে বড় অস্ত্র কৃষাণু। আজকে কৃষাণুর প্রতি ওদের কোনো ফোকাস নেই। মুখে বলছে ছেলে নেবো, ছেলের জন্য ফ্ল্যাট নিলাম, ছেলের জন্য এই করলাম, ছেলে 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 ছেলে, আমার ছেলে আমার ছেলে আমার ছেলের জন্য ছেলে ছেলে। দেখ ওর বাড়ির ওই বিড়ালটাও যাই করুক, ওই বাচ্চা মা বাচ্চা কিন্তু দুজন দুজনের সঙ্গে চাপাট করে বাচ্চাটাকে কীরকম করে বসিয়ে দিল, বলে এই বস। বাচ্চা মাকে পোঁত দেখে পুরুত করে গেটটা খুলে বেরিয়ে গেল। বাচ্চাও দেখিয়ে দিল, তোমার চাপাটি আমি খাবো না, তুমি এতক্ষণ বাইরে পড়েছিলে, তোমার জন্য আমি গেটটা খোলালাম, তোমাকে ঢোকালাম, আর তুমি আমাকে চাটি মারলা। তো এইটা ভগবান ছেলের নাম করে ফ্ল্যাট নিচ্ছিল, ছেলে বলছে, ভগবান বলছে দাঁড়া, তুই ছেলের নাম করে ফ্ল্যাট নিচ্ছিস, দাঁড়া তোর ফ্ল্যাটের ভিতরে কীর্তিকলাপ এবার পর্দা ফাঁস করে দেবো। ও যা যা করেছে ছেলের নাম করে মিথ্যে করে, সেটাই কিন্তু তোমাদের সামনে চলে এসেছে। আমার সব থেকে ভালো লাগে কোনটা, এই সেই ইয়েতে ফাগুনের মোহনায় ডিং টিং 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 টিং, ফাগুনের মোহনা, এই পাগলা ছবি তুলছে, ছবি তুলছে, ফোকলা ছবি তুলছে, টেপির ছবি ফোকলা তুলছে। ওইদিকে ক্যামেরাম্যান উল্টো দিক থেকে ক্যামেরা করছে, ফোকলা টেপির ছবি তুলছে। আর এদিকে টেপি, সত্যি টেপি, আমি আমার মায়ের সাথে বৌদির সাথে আর ঠাম্মির সাথে গেছি তীর্থ করতে, আর ঠাম্মি বলছে সারা রাত সেই টেপা টেপি, সেই টেপা টেপি, সেই সেই টেপা। এইগুলো ভগবান মহাদেব ধর্মে সহায়নি, সেই জন্য পাঠিয়ে দিয়েছে। আর এদিকে কৃষাণুর নাম করে ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাটের মালিককে বলছি সাবধান হয়ে যান, আড্ডা মারছি না, আগে ডকুমেন্টসটা চেক করে নেন কার নামে, মিত্র না সরকার, সেই দেখে ফ্ল্যাট ভাড়া দেন। মিত্র হলে ডিভোর্স ফাইল চলছে, আর সরকার হলে এখনও লিগাল হাজব্যান্ড নয়। চলো টাটা, বাই বাই, খতম।